সবাই কাজ করতে চায়, কিন্তু বৃহত্তর ঐক্যের যেই বিষয়টা ওটাকে বাদ দিয়ে কাজ করতে চায়। যখন একটা হযবরল একটা জাতির বিষয়ে কাজের মাসলা আসে, এই জাতির কিছু শাখাগত বিষয় নিয়ে ব্যস্ত, এটা খারাপ কিছু না যদি এটার সাথে ইমানের ফ্লেভার থাকে। অধিকাংশ সেকুলারিজমে ব্যস্ত, দুনিয়া জীবনের মূল টার্গেট, স্বার্থপরতা একবারে জাতির একবারে সর্বনিম্ন সর্বোচ্চ ব্যক্তিকে গ্রাস করছে। রায়ের ব্যাপারে আত্মমুগ্ধতা সবাইকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, সবাই নিজেকে চূড়ান্ত পর্যায়ের দিন দুনিয়া বুঝনেওয়ালা মনে করে, কেউ কাউরে পাত্তা দেয় না। কথার ব্যাপারে কাজের ব্যাপারে কোনো সাবধানতা যাদের ভিতরে নাই। এমন একটা জাতির বিষয়ে কাজ করার জন্য যদি আমরা আমাদের অবস্থানকে ছাড়তে না পারি, আমরা আমাদের ব্যক্তিগত কোন্দলকে ছাড়তে না পারি, আমার দলীয় ভাবধারাকে আমি সবার আগে আনি, আমাদের রুচি সবার আগে আনি, আমি যেই শিক্ষা প্রতিষ্ঠানে বড় হই ওই শিক্ষা প্রতিষ্ঠানকে সবার আগে আনি, আমি যেই বুজুর্গের কাছ থেকে দিন বুঝি তাকেই সবার আগে হাইলাইট করি, অন্যদেরকে আমি ক্রিটিসাইজ করি। আচ্ছা যাই হোক, যেই কথা বলতেছিলাম যে কাজের ধরনের আগে নিজেদের ধরন ঠিক করা দরকার। আমরা আমাদেরকে যদি বদলাইতে না পারি, আমাদের জাতিগত রুচি অভিরুচি যেগুলি ত্রুটিযুক্ত ওগুলো বদলাইতে না পারি, নিজেরটাকেই সেরা ভাবতে থাকি, নিজের দলের কাজকে সেরা ভাবতে থাকি, নিজের প্রতিষ্ঠানকে সেরা ভাবতে থাকি, আর পাশাপাশি আমার বিপরীত যে তাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকি, তারটাকে কাজ মনে করি না, শুধু নিজেরটাকে আমি কাজ মনে করি, তার ফিকিরকে ফিকির মনে করি না, তার যেই মেহনতকে আমি মেহনতই মনে করি না। আমরা যদি আমাদের এই ধরনগুলো বদলাইতে না পারি তাহলে আসলে আমরা এই দেশে কাজ করতে পারবো কাজ করতে পারবো না। এই দেশের দলান্ধতা এমন পর্যায়ে গেছে, যে যারা উম্মার জন্য কাজ করবে এদের ভিতরে দলান্ধতা এই পর্যায়ে গেছে যে দলান্ধতাকে তারা কোরআন সুন্নার উপরে নিয়ে যায়। দলান্ধতার কারণে কারো ব্যাপারে কোনো বিষয় আন্তরিকতার সাথে যাচাই করা অথবা তার বিষয়ে হুকুম লাগানোর ক্ষেত্রে সতর্কতা, এগুলো ধারে কাছে নাই। তারা মাইনা নিছে তার দল হক এবং এই দলের পক্ষে সে যদি কথা বলে ও জান্নাতি, আর বাকি সব তো জাহান্নামী। এই জন্য কারো বিষয়ে কোনো কথা শোনার আগেই অথবা একটা কথা শোনার আগে তার কাছ থেকে যাচাই করার আগেই তারা যেই ধরনের আচরণ করে এটা শরীয়তের সীমারেখা ক্রস করে। এটা যে কোনো দলই হোক, যে কোনো দলই হোক, সীমারেখা ক্রস করে। কেন শরীয়তে কাউকে ইসলাহ করার তরিকা নাই? আছে না নাই? ইসলাহ করার তরিকাকে বাদ দিয়া, শরীয়তের সীমারেখা বাদ দিয়া নিজস্ব চিন্তা চেতনাকে হাইলাইট করা, নিজস্ব দলকে হাইলাইট করা, এমনভাবে পেশ করা যে যারা এই দলগুলোর বিরুদ্ধে বলে, অর্থাৎ দলের আসাবিয়াতের বিরুদ্ধে বলে, এদেরকে পুরা ইসলাম ও মুসলমানদের শত্রু বানায় দেয়। যে কোনো দলই হোক এই বৈশিষ্ট্য ঢোকে। যে কোনো দলের ভিতরে গেলে এহসাস হয় দিন আর ইসলামের জন্য এরাই কাজ করে, আর অন্যরা কোনো কাজ করে না, অন্যরা সব অপদার্থ। এ রাজনীতি যারা করে বিভিন্ন দলে এরাই ঠিক আছে, আর বাকিরা অচল। এরপরে রাজনীতির বাইরে যারা অন্যান্য দিনই কাজ করে এদেরকে গণে না। যাই হোক, এটা আফসোস ওই জায়গায় যে ন্যায় অন্যায়ের পার্থক্য সীমারেখা যদি শেষ হয়ে যায় দলের কারণে, ব্যক্তির কারণে, তাহলে আমার দিয়ে আসলে কাজ হবে না। আমি জাতিরে পরিবর্তন করতে পারব তো দূরের কথা, নতুন করে জাতির ভিতরে একটা নতুন শত্রুতা তৈরি করতে পারব। আগে আমার আন্তরিক হইতে হবে। আন্তরিকতার নিয়ম আমরা যেটা বলি সেটা আমরা কখনো ইমান কুফুরের বিষয়টা মানে অবহেলা করতে বলি না। মানুষ বোঝে না আন্তরিকতার বিষয়টা কোন জায়গায়। আন্তরিকতার বিষয়টা হলো, আমরা উদাহরণ দিয়া মাঝে মাঝে বলি যে আধুনিক বিশ্বে জেহাদি যে কাজ চলতেছে, এই কাজ পুরো আরব আজমে ব্যাপক হারে শুরু হয়েছে উনিশশো উনানব্বইতে, যখন আফগানে রাশিয়ার আক্রমণ করছে সোভিয়েত ইউনিয়ন।
তখন সব দলের লোক, সব মতের লোক এক হইয়া কি করছে, মানে এই রাশিয়াদের বিরুদ্ধে নামছে। কারণ পৃথিবীর সব শত্রু আমাদের বিরুদ্ধে নামছে। আফগানের ভূমিতে যখন কাজ হয়েছে তখন কে কাফের, কে বেঈমান, কে ইমানদার, এটা আলোচনার চেয়ে বড় আলোচনার বস্তু ছিল যে কাফেররা কারে মুসলমান মনে করে এবং মুসলমান মনে করে কাদের উপর আক্রমণ করছে। ওই হিসাবে একটা জামাত তৈরি হয়েছে মুসলমানদের। জামাত তৈরি হওয়ার পরে এরা কাজ করছে, তখন তাদের কাজ টার্গেটটা ঠিক ছিল যে আমরা দুশ্মনের বিরুদ্ধে লড়াই করতেছি, এই ব্যাপারে আমাদের এক হওয়া দরকার। ওই হিসাবে তারা এক হয়েছে। তো আমাদের দেশের বাস্তবতায় আমাদের যদি রং ঢং বদলাইতে হয় তাহলে আমাদের কাজের জন্য যেটা দরকার সেটা হলো আমার দুশ্মনকে এটা ঠিক করা দরকার। আমি যারা দুশ্মন মনে করি সবাই তাকে দুশ্মন মনে করুক, এটা উদ্দেশ্য থাক। পরস্পর দুশ্মনের সাবজেক্টটা বাদ দিয়া হাইট করা সবার যে দুশ্মন তার বিরুদ্ধে কি করা যায় ওটা নিয়ে ফিকির করা দরকার। মানে জামাতের ফোকাস ওই দিকে থাকা দরকার যে আমাদের আসলে কারা দুশ্মন, কে কতটুকু দুশ্মনী করতেছে, এবং আমরা বিতর্কত যাই লালন করি না কেন দুশ্মনদের বিরুদ্ধে পরস্পরের জন্য আমরা কি হইতে পারি, এক হইতে পারি, এক কাতারে দাঁড়াইতে পারি। নিজের রায়, নিজের অভিরুচি, নিজের ফতুয়া, নিজের দলকে উপরে উঠার চেয়ে এখন দুশ্মন যাদেরকে টার্গেট বানাইছে অ্যাজ এ মুসলিম হিসাবে, অ্যাজ এ মুসলিম হিসাবে যাদেরকে টার্গেট বানাইছে এরা যেন ওই দুশ্মনদেরকে টার্গেট বানায় কাজ করে। এটা হলো এক নম্বর কাজের আমাদের দেশে ধরন হওয়া দরকার। আমার মূল দুশ্মনকে চিহ্নিত করে কাজ করা দরকার এবং ওই বিষয় নিজেদের ভিতরে যেই বিষয়গুলো আমার কাছে প্রমাণিত থাকলেও এটা আমার দিলে লালন করি, বাকি কাফেরদের বিরুদ্ধে আমরা এক হয়ে কাজ করি। সব দল খতম করা আমাদের সম্ভব না, কিন্তু দুশ্মনদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা এই জাতি পারে, পারছে, পারবে। মানে হঠাৎ করে আওয়ামী লীগের বিরুদ্ধে এক হয়ে গেছে না, এইভাবে হঠাৎ করে মুশরিক এবং আল্লাহর দুশ্মন যারা, ইসলামের দুশ্মন যারা, এদের বিরুদ্ধে কাজ করা দরকার, কাজ করা দরকার। এটা এই দেশে কাজ করতে চাইলে অন্তত পক্ষে এই মেন্টালিটি লালন করা দরকার। দুই নম্বর যেটা লালন করা দরকার সেটা হলো ব্যক্তি, দল, এসব বিষয়ের দালাইল বা দালিলিক আলোচনা বাদ দিয়া ব্যক্তির কি অবস্থা, দলের কি অবস্থা, এগুলো বাদ দিয়ে আলোচনা করা দরকার। দ্বীন ইসলামের ক্ষেত্রে কে কতটুকু কাজ করছে তার কাজটাকে মূল্যায়ন করা দরকার। অর্থাৎ কখনো কখনো দেখা যায় যে ইসলামের জন্য কোনো ফাজের ফাসেক, ওদের কাজটাও ইসলামের জন্য পজিটিভ একটা কিছু বয়ে আনে, তো তার কাজটাকে মূল্যায়ন করা দরকার, তার ব্যক্তির বিষয়টাকে বাদ দেওয়া দরকার। যার যতটুকু দ্বীন আর ইসলামের জন্য অবদান, ওই অবদানকে স্বীকার করা দরকার। এটা আকীদা মাসলার বিষয় না, এটা দ্বীনের স্বার্থের বিষয়। কিসের বিষয়? আচ্ছা, আবু তালেবের অবদান কি কারো অস্বীকার করার সুযোগ আছে? হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেনও নাই, তার অবদানকে অস্বীকার করার সুযোগ আছে? আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের অবদানকে অস্বীকার করার সুযোগ আছে? তাহলে ইসলামের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কাফের যে আদি ইবনে মুতাইম সম্ভবত, তার জন্য তার এলাকার লোকদেরকে ছেড়ে দিছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সে কি করছে, সুপারিশ করছে। তাহলে ইসলাম আর মুসলমানদের দিলে উদারতা থাকা দরকার, যে দ্বীনের জন্য, ইসলামের জন্য যার কথা, যার আওয়াজ, যার লেখা, যার বক্তৃতা, যার তালিম, যার তাজকিয়া দ্বীন আর ইসলামের জন্য মানে উপকার বয়ে আনে, ওটাকে সমর্থন করার মতো হিম্মত, সাহস থাকা দরকার। দলীয় সংকীর্ণতায় ওটাকে বাদ দিতে পারে না মুসলমানরা, বিশেষ করে ফেতনার অবস্থা বাদ দিতে পারে না। কেন জানি যারা উম্মতে মুসলিমার জন্য কাজ করবে এদের ভিতরে সংকীর্ণতা বেশি, অন্যদের তুলনায় বেশি। অন্যদের ভিতরে যতটুকু উদারতা আছে, যারা দাবিদার এরা দ্বীন আর ইসলামের জন্য কাজ করতে চায়, জীবন দিতে চায়, এদের ভিতরে সংকীর্ণতার পরিমাণ অনেক বেশি। এরা যাদেরকে বকা দিছে, যে পীর সাহেবদেরকে, যে আলেম ওলামাদেরকে, এদের ভিতরে যতটুকু উদারতা আছে ওদের ভিতরে অতটুকু উদারতা নাই। তাহলে যারা মাঠে কাজ করবে এদের যদি সংকীর্ণতা হয় তাহলে কাজ করবে কি করে? তাহলে কাজকে মূল্যায়ন করা দরকার। আমরা সবসময় যে কোনো ব্যক্তি দ্বীনের পক্ষে কাজ করুক, যার যতটুকু কাজ, যার যতটুকু লেখাজোখা, তাকে মূল্যায়ন করতে হবে। তাকে মূল্যায়ন করা, তার ত্রুটিগুলোর ব্যাপারে সতর্ক থাকতে বলি সর্বোচ্চ, কিন্তু ওটাকে হাইলাইট করা, ফেসবুকে আনা, ওটি বাদ দিয়া যাদের যতটুকু অবদান স্বীকৃতি দিয়ে আপনারা মাঠে নামেন, কাজ হবে।
কাজ হবে প্রতিপক্ষ না বানায়। যদি সুযোগ থাকে সবাই এক করার, ওটা রাষ্ট্র ছাড়া সম্ভবই না। রাষ্ট্র ছাড়া সবাই এক করবো কেমনি? যে এক করতে যাবো আর আরেকটা নতুন দল হইব, হইব কি না? তো এই জন্য যার যতটুকু অবদান আছে দ্বীন আর ইসলামের জন্য ওটা স্বীকার করেন, আর ওর বাকি থাকে কাজটা আপনি করেন, কিন্তু তার প্রতিপক্ষ বানায়েন না। প্রশ্ন এটা আসতেই পারে তারা আমাকে প্রতিপক্ষ বানাইব। আপনার কাজ যদি সঠিক হয় তাহলে প্রতিপক্ষ বানাইতেই পারে। এই জন্য আমরা যে উদাহরণ আনলাম, আফগানের উদাহরণ, এমন উদাহরণ ভুরি ভুরি আছে যে যখন বাংলাদেশের আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ হয়েছে, এটা তো আর মানে দিন ইসলাম প্রতিষ্ঠার কাজ হয় নাই, কিন্তু আওয়ামী লীগ একদিক থেকে ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, ওই দিক থেকে এই কাজে কেউ বাধা দিছে না? এই কাজে কেউ বাধা দেয় না। সবাই ওদের দ্বারা এতটুক তো হইতেছে জালেমরা এখান থেকে যাইতেছে, এতটুক কাজকে সমর্থন দিল থেকে করেন এমন লোকের সংখ্যা কম। হ্যাঁ, সতর্কতার সাথে ওরা ইসলামকে চায় না, ওদেরকে মানে ইসলাম আর মুসলিমদের আদর্শ মুসাব ইবনে উমায়ের পেশ করা, এটা আমরা তো বলি না। বাকি তাদের কাজ দ্বারা জাতির জন্য কিছুটা স্বস্তি তো মিলছে, আর স্বস্তিটা আসলে পুরো জাতির চেয়ে বেশি মিলছে কাদের জন্য? কিছুদিনের জন্য যারা দিন ইমানকে ভালোবাসে, দিন ইমানের প্রতি অনুরাগ আছে, পূর্ণ দিন তাদের জীবনে থাকুক চাই না থাকুক, এই অনুরাগটা আসতে গিয়ে আসে নাই। এবং ইসলাম ও মুসলমানদের পক্ষে কথা বলার অনেক সুযোগ হয়েছে। একটা সময় নাস্তিকদের বিরুদ্ধে আমাদের কথা বলার মতো সুযোগ আছিল, প্রথম আলোর বিরুদ্ধে কথা বলে না, অসহায় আলেমদের পক্ষে কথা বলার সুযোগ আছিল, দিনদার শ্রেণীর যারা দিন ইমানের জন্য জীবন দিতে চায় তাদের পক্ষে কথা বলার তো সুযোগ ছিল না। তো যাই হোক, যার যেটা পজিটিভ কাজ আছে, পজিটিভ কাজকে স্বীকার করা দরকার। মানে আপনার দিলে একটা আসলো, আপনি ওটা অনুযায়ী চললেন, মানে এই সংকীর্ণতা বাদ দিয়া এখন মানুষের কাজকে মানুষের মূল্যায়ন করা দরকার, মূল্যায়ন করা দরকার। যেমন আমরা সিরিয়ার ঘটনা বলি, সিরিয়ার ব্যাপারে কত মানুষ এটা ইসলামের বিজয় বলছে, বলছে কি বলে না? এক শ্রেণীর নেককারদের কাছে, ওলামায়ে কেরামের কাছে হয়তো ইসলামের বিজয় এটা, কিন্তু আরেক শ্রেণীর এটার ব্যাপারে আপত্তি আছে না নাই? আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। এই দুইটা দল যে সীমারেখা আছে, ওই সীমারেখার সামনে রেখে কথা কইতে, যে একদল ওলামায়ে কেরাম এটারে বলতেছে না এটা বিজয়, আরেক দল মনে করতেছে বিজয় না। আমরা মনে করি যে যার বুঝ অনুযায়ী কইতেছে কোক, আপনার কাছে সঠিকটা আপনি নেন, এটা নিয়ে পিটাপিটি না করা ভালো। আমরা যেটা মূল্যায়ন করে সেটা হলো এটা ইসলামের বিজয়, আমরা মানে আদতে এখনো আমাদের কাছে স্পষ্ট না। আমাদের কাছে যেটা স্পষ্ট সেটা হলো অসহায় সুন্নি মুসলমানদের জন্য মানে দুনিয়াতে একবারে তার সাধারণ জীবনে দিন ইমানকে মানার একটা সুযোগ তৈরি তো হয়েছে এবং তারা জেল থেকে মুক্তি পাইছে। কিন্তু আমরা যদি উন্মুক্তভাবে ইসলামের বিজয় বলি, অথচ তারা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করে, ইসলামের কোনো বিধিবিধান প্রতিষ্ঠার পক্ষে কথা না বলে, এরা শুধুমাত্র মানে অন্যান্য ইয়াহুদি খ্রিস্টানদের যতটুকু অধিকার দেয় মুসলমানদের অতটুকু দিন মানার অধিকার যদি দেয়, রাষ্ট্রে দিনকে প্রতিষ্ঠিত করার পক্ষে কথা না বলে, সুদের বিরুদ্ধে কথা না বলে, পর্দার পক্ষে কথা না বলে, হুদুদ কেসাসের পক্ষে কথা না বলে, শরীয়তের পূর্ণতার পক্ষে যদি কথা না বলে, বরং এটার ক্ষেত্রে বাধা হয় এবং হওয়ার সম্ভাবনা আছে না নাই, তখন আমরা এটাকে ইসলামের বিজয় এইভাবে চিত্রায়ন না কইরা, হ্যাঁ তার দ্বারা যতটুকু রাস্তা তৈরি হয়েছে পজিটিভ, যে সুন্নি মুসলমানরা ভয়ঙ্কর নির্যাতন থেকে বাঁচছে এবং নিজের দেশে তারা আইসা একটু নামাজ পড়বো, একটু ইবাদত করবো, দোয়া করবো, বেসিক যে দিন শরীয়ত অতটুকু মানার যে সুযোগ পাইতেছে, অতটুকু অবদান স্বীকৃতি করার পক্ষে আমরা। আর মাসলা অনুযায়ী তার অবস্থান শরীয়তে কি, এটা গ্রহণযোগ্য দারুল ইফতা এবং মুফতিরা ফয়সালা করবে। কিন্তু তার ভিতরে যদি সুস্পষ্ট কুফুর থাকে, তাহলে অবশ্যই আমরা সুস্পষ্ট কুফরিকে কুফরি বিশ্বাস করব। এটা দিন ইমানের দাবি, কিন্তু তার দ্বারা যে উপকারটা হয়েছে এটা আমাকে স্বীকার করতে হবে। এতটুক উদারতা যদি আমার ভিতরে না থাকে, এতটুক মূল্যায়ন করার যোগ্যতা যদি আমার না থাকে, তাহলে তার বিপক্ষে করতে গিয়া বাশার আল আসাদের পক্ষে যেন আমাদের অবস্থান চলে না যায়।